নমস্কার বন্ধুরা, আশা রাখছি আমরা সকলেই খুব ভালো আছি। শুরু করতে যাচ্ছি আজকের দিনটি আমাদের কেমন যাবে বিস্তারিত জানতে আজকের রাশিফল। আজকের রাশিফল সম্পূর্ণ চন্দ্র রাশির উপর আলোচনা। তাহলে বন্ধুরা, এবার আসা যাক আজকের রাশিফলের বিস্তারিত আলোচনায়।
এবার আসছি বিস্তারিত রাশিফলে। বারোটি রাশির প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার একাদশ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন আপনার জন্য বলা যায় অতীব শুভ সময়। আজকের দিনটিতে প্রচুর আনন্দ চিত্তে থাকবেন এবং মানসিক সন্তুষ্টি আপনার থাকবে। কর্মক্ষেত্রে প্রচুর সফলতা আপনার থাকবে। জনপ্রিয়তা আজকের দিনে প্রচুর বৃদ্ধি পাবে। অকল্পনীয় অর্থ লাভ হওয়া আপনার সম্ভব। তবে আজকে পারিবারিক সুখ এবং আনন্দ আপনার নিকট প্রচুর পরিমাণে থাকবে। আপনার ঘরে সদা সর্বদাই হাসি মজা কিন্তু থাকছে। দিনটি আপনার খুব শুভ। তবে আপনার চারপাশে মানুষের সম্প্রসারিত সমর্থনকে আপনাকে আজকে প্রচুর খুশি করবে। প্রয়োজনীয় গৃহস্থালের আইটেমগুলোর অর্থ ব্যয় করে আপনি অবশ্যই আজ আর্থিক সংকটের মুখোমুখি হতে পারেন, তবে এটি আপনাকে ভবিষ্যতের অনেক ঝামেলা থেকে বাঁচাতে পারে। বাড়িতে মানুষের সঙ্গে আপনি উত্তেজনাপূর্ণ এবং ভিন্ন কিছু করতেও পারেন। আজ আপনার প্রেমিক আপনার কোনো একটি অভ্যাস সম্পর্কে খারাপ লাগতে পারে এবং আপনাকে বিরক্তও করতে পারে। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য আজকের দিনটি আপনার জন্য শ্রেষ্ঠ দিন। আপনি আলিঙ্গনের উপকারিতা সম্পর্কে জানতে পারবেন। আপনি আপনার স্ত্রীর থেকে আজ একটি যথেষ্ট পেতে পারেন। আপনার উদ্বেগগুলো আপনাকে আজ পুরোপুরি আপনার জীবন উপভোগ করা থেকে বিরত রাখতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য, আপনার জীবনে ভালো আর্থিক পরিস্থিতি বজায় রাখার জন্য ফুলের টব এ সবুজ পাথর রাখুন, সবুজ বোতলে গাছ লাগান ও বাথরুমে সবুজ টালি স্থাপন করুন, তাহলে দিনটি আপনার শুভ যাচ্ছে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দশম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি বলা যেতে পারে আপনার জন্য কর্মক্ষেত্রে অত্যন্ত অনুকূল পরিস্থিতি থাকছে এবং মানসিক সন্তুষ্ট চিত্তে আজকে আপনি থাকবেন। কর্মের সফলতা আপনার জন্য অপেক্ষা করছে। তবে আজকে আপনার প্রস্তাব অনেক কলিগরাই নিঃশর্তে মেনে নেবে। আজকে নতুন কাজের দায়িত্ব আপনাকে আপনার বস দিতে পারে, তবে সেই কাজটি আপনি সাফল্যের সাথে করে দেখিয়েও দিতে পারেন।
আজকে কর্মক্ষেত্রের জন্য প্রচুর প্রশংসা আপনার থাকবে, তবে আপনার স্বাস্থ্য আজকে সুস্থ হবে বলে আশা করা হচ্ছে। আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি আজ আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনাও করতে পারেন। আজ আপনার মা বা বাবার স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। এটি যদিও আপনার আর্থিক অবস্থার অবনতি ঘটাবে, তবে সম্পর্ককে আরও শক্তিশালী করবে। আজ আপনার সীমিত ধৈর্য হবে, কিন্তু এ ব্যাপারে যত্ন নেওয়া দরকার, কারণ রূঢ় বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশে মানুষের মন খারাপ কিন্তু করতে পারে। এদিকে আপনাকে একটু ধ্যান রাখতে হবে। আজকের দিনে ডেটে যাওয়ার কর্মসূচি ব্যর্থ হতে পারে বলে হতাশার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আপনার দেখা যাচ্ছে। খেলাধুলা অবশ্যই জীবনের একটি দরকারি ভাগ, কিন্তু খেলাধুলোতে নিজেকে এতটা ব্যস্ত করে ফেলবেন না যে আপনার পড়াশোনা দুর্বল হয়ে পড়ে। আজ আপনার ইচ্ছামতো কিছু নাও চলতে পারে, কিন্তু আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে একটি সুন্দর সময় কাটিয়ে নিতে পারেন। সাফল্যের জন্য শিষ্য হওয়া আবশ্যক। আপনি আপনার ঘরের স্টাফগুলো গুছিয়ে এই পণ্যটির চাষ শুরু করতে কিন্তু পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য দুধের প্যাকেট কোনো গরিব মহিলাকে দান করলে অর্থনৈতিক ক্ষেত্রে শক্তিশালী হবে। আজকের দিনে কোনো গরিব মহিলাকে সাদা বস্ত্রও দান করতে পারেন। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার নবম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু আপনার অনুকূল সময় নয়। তবে আজকের দিনে কর্মক্ষেত্রে আপনার অনেক বাধা বিঘ্নকে অতিক্রম করতে হতে পারে, ফলে নিজেকে কর্মক্ষেত্রে আপনার অক্ষমতা মনে হতে পারে। আজকের দিনে আপনি কোনো দুঃসংবাদ পাবেন, তাতে মানসিক শান্তির অভাব থাকবে। তবে বাবা মার সাথে আজকে আপনি হঠাৎ তর্কে জড়িয়ে যেতে পারেন। আজকের দিনে আপনার বাবা মার সাথে তর্ক বিতর্ক হতে পারে। বাবা ঝোঁকের মাথায় আপনাকে খারাপ কথাও বলতে পারে। আজকের দিনে আপনার বাবা মাকে যে কথাই বলেন না কেন, যে ধরনের প্রস্তাবই আপনি দেন না কেন, আজকে আপনার বাবা মা আপনার প্রস্তাব সমর্থন করবেন না, ফলে নিজেকে একাকী এবং অসুখী মনে হতে পারে। বন্ধুরা আজকে আপনার জন্য সহায়ক হবে এবং আপনাকে খুশি রাখবে। ব্যবসায়ের লাভ আজ অনেক ব্যবসায়ী ও ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনতেও কিন্তু পারে। এমন একটি দিন যেখানে কাজের চাপ কম বলে মনে হবে এবং আপনি পরিবারের সদস্যদের সাথে সময় উপভোগ করবেন। আজ আপনি আপনার জীবন সঙ্গীর সাথে ভাগ করে নিতে চাইবেন, তবে পরিবর্তে তারা তাদের নিজস্ব সমস্যা বর্ণনা করতে শুরু করবে, যা নাকি আপনাকে আরও বিচলিত করবে।
যদি আপনি প্রাপ্ত শরীর চর্চার পরেও নিজের জন্য সময় পাচ্ছেন, তাহলে আপনার এই সময় সঠিক ব্যবহার করা দরকার। এরকম করলে আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারেন। আজ আপনার বিবাহিত জীবন আপনার পরিবারের দ্বারা বিরূপভাবে প্রভাবিত হতে পারে, কিন্তু আপনারা দুজনে বুদ্ধিমত্তার সাথে জিনিসগুলোর সামনে কিন্তু নেবেন। জীবনের স্বাদ তো স্বাদিষ্ট খাবারে রয়েছে, তাই নয় কি? এই কথাটা আজকে আপনার মুখে আসতে পারে, কেননা আপনার বাড়িতে আজকে স্বাদিষ্ট খাবার তৈরি হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে বাদামি এবং ধূসর। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা প্রেম জীবন ভালো করতে প্রবাহমান জলে তামার কয়েন ফেলুন, তাহলে আজকে আপনার প্রেম জীবন খুব ভালো যাবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার অষ্টম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার স্বাস্থ্য সম্বন্ধে প্রচুর সতর্ক অবলম্বন করতে হবে এবং স্বাস্থ্যকে নিয়ে প্রচুর যত্নবান থাকতে হবে। আজকে আকস্মিক কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও কিন্তু আপনার রয়ে গেছে। আজকের দিনে রাস্তায় চলাকালীন অথবা ড্রাইভিং অবস্থাতে প্রচুর সতর্ক অবলম্বন করুন, অন্যথায় বিপদ ঘনিয়ে আসতে পারে। তবে আজকের দিন দুর্ভাগ্যপূর্ণ কিছু সমস্যার আপনি সম্মুখীন হবেন। আপনার ব্যবহারের আজকে পরিবর্তন করার চেষ্টা করুন, বিশেষ করে আপনার ব্যবহারে কূটনৈতিক ভাবটি রাখুন, কেননা কোনো মহিলার সাথে আপনি কথা বলছেন, সেই মহিলাই আপনার নামে কিন্তু বদনাম করতে পারে আজকের দিন, সেই মহিলাটি অনুভূতি প্রবণ হয়ে। তবে এমন কোনো কাজকর্মে নিযুক্ত হন যা নাকি উৎসাহ ব্যঞ্জক এবং আপনাকে ভারমুক্ত রাখবে। আপনি আজ এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রায়শই আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয়। যে কোনো পুরনো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসাবে। আপনার গোপনীয় তথ্যগুলো আপনার স্ত্রীর সাথে ভাগ করে নেওয়ার আগে আপনার ভেবে নেওয়া উচিত। যদি সম্ভব হয় তাহলে বিরত থাকুন, যেহেতু তিনি এটি অন্য কারোর কাছে ফাঁস করেও দিতে পারেন। আপনি প্রেমিকার ব্যাপারে অনেক কিছুই ভুল ভাববেন। অপরিচিত লোকদের সাথে কথাবার্তা বলা ঠিক, কিন্তু তার বিশ্বাসযোগ্যতা না জেনে তাকে নিজের জীবনের ব্যাপারে কিছু বলেই কিন্তু সময় নষ্ট করবেন আর কিছু না। আপনার স্ত্রী আজ আপনার জন্য খুব ব্যস্ত হতে পারে। আজকে কারোর সাথে না থেকেও আপনি পুরো দিন আনন্দ উপভোগ করতে পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালী। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য, পারিবারিক জীবন আরও বেশি সমৃদ্ধির জন্য হনুমান চালিসা বা সংকট মোচন এবং রামের স্তুতি আপনি আজকে পাঠ করতে পারেন, তাহলে দিনটি আপনার শুভ যাচ্ছে। এবার আলোচনা করছি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার সপ্তম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার অত্যন্ত শুভ সময়। আজকের দিনে মানুষ আপনার জন্য মঙ্গল কামনা করবেন ঈশ্বরের নিকট। আপনি বিবাহিত যোগ্য ব্যক্তি, যদি হন তাহলে আজকে আপনি বিবাহর প্রস্তাব পেতে পারেন অথবা আজকের দিনে আপনি প্রেম প্রস্তাব পেতে পারেন। যদি ব্যবসায়ী বন্ধু তাহলে বড় ধরনের কোনো চুক্তি সম্পাদন করতে পারেন, তার সুযোগটি আজকে আপনার থাকবে। তবে যদি আপনি বিবাহিত ব্যক্তি তাহলে স্ত্রী আপনাকে এই সময় কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর অনুপ্রেরণা জুগিয়ে দিবেন, উৎসাহ ও আনন্দ দিবেন। কর্মক্ষেত্রে আজকে জনপ্রিয়তা আপনার প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। নিঃশর্তে অনেক কলিগ আজকে আপনাকে কিন্তু সমর্থন করবেন। সমবয়স্কা অনেক বিপরীত লিঙ্গের আনুকূল্য লাভ করবেন। তবে আজকে গাড়ি চালানোর সময় আপনার যত্নশীল হওয়া দরকার। ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। অফিসের কাজ আপনার অত্যধিক নিযুক্তির কারণে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে কিন্তু উঠতে পারে। আপনার সাহসের ফলে ভালোবাসার জয় হবে। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথ প্রদর্শন করবেন। আপনার স্ত্রী আজ আপনার জন্য সত্যি বিশেষ কিছু করবে। আজকে আপনি বাচ্চাদের সাথে, বিশেষ করে বাচ্চাদের মতনই কিন্তু ব্যবহার করবেন, যে কারণে আপনার বাচ্চা সারাদিন আপনাকে কিন্তু জড়িয়ে ধরে থাকবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আজকে লাল কার্পেট বা লাল বিছানার চাদর ব্যবহার করুন, তাতে দিনটি আপনার শুভ হবে। এবার আলোচনা করছি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার ষষ্ঠ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু আপনি খুব ভালো ফলাফল পাচ্ছেন। আজকের দিনটি আপনার জন্য শুভ সময়। পুরনো কোনো রোগ যদি আপনার থেকে থাকে আজকে রোগ মুক্তি হতে পারে। তবে আজকে আপনি আত্মীয়দের সাথে কথা বলে প্রচুর আনন্দ উপভোগ করবেন সেলফোনে অথবা সাক্ষাতে। তবে আজকে কর্মস্থলে প্রচুর উন্নতি আপনার জন্য অপেক্ষা করছে। আজকে আপনার মায়ের সাথে তর্ক বিতর্ক হতে পারে। আজকে আপনার মায়ের মন মেজাজ খুব একটি ভালো থাকার কথা না। তবে আজকের দিনে আপনার বাবার বিশ্বাস এবং সম্মান রক্ষা করা আপনার নিকট কঠিন হয়ে পড়বে। আপনি শরীরচর্চার মাধ্যমে আপনার ওজনকে আজকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি আজকে ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু খরচ বৃদ্ধির ফলে আপনার সঞ্চয় করা কঠিন হবে। দিনের শেষ দিকে কোনো পুরনো বন্ধু আপনার বাড়িতে সৌজন্যমূলক দেখা সাক্ষাৎ করতে আসবে। ভালোবাসার উচ্ছ্বাস আপনার স্বপ্ন এবং বাস্তবতা আজ মিশে যাবে। আপনার যোগাযোগ দক্ষতা হৃদয়গ্রাহী কিন্তু হবে। আজ আপনার স্ত্রী আপনাকে তার জীবনের, বিশেষ করে আপনি বিশ্বের একমাত্র ব্যক্তি কিন্তু বলে মনে করিয়ে দেবে। আপনি আপনার জীবনসঙ্গী বা বন্ধুদের সাথে অনলাইনে একটি চলচ্চিত্র দেখতে পারেন এবং অভিজ্ঞতাটি আজকে ভালো লাভ করতেও পারবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে ক্রিম এবং সাদা। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য মিষ্টি ভাত বানিয়ে গরিবদের বিতরণ করলে অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে, অথবা আজকের দিনে মিষ্টান্ন ভোজনে আপনার জন্য ভালো থাকবে।
এবার আলোচনা করছি তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজকের দিনটি চন্দ্র আপনার পঞ্চম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন বলা যেতে পারে আপনার জন্য দিনটি কিন্তু অনুকূল নয়। অনেক কাজেই প্রতিকূলতা থাকবে। তবে আজকের দিনে যদি আপনি আন্দাজ করে অর্থ লগ্নি করেন তাহলে ক্ষতির সম্ভাবনা আপনার জন্য কিন্তু থাকবে। ক্ষতির ফলে নিজেকে অসুখী মনে করবে। আজকের দিনে আপনার বাচ্চাদের ব্যবহারে মানসিক অসন্তুষ্টি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। আজকের দিনটি প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি একদম শুভ নয়। আজকে আপনার ভ্রমণ থেকে বিরত থাকা উচিত। তবে আজকে ছাত্রদের ক্ষেত্রে বলবো, ছাত্ররা শিক্ষায় সাফল্য অর্জন করবেন এবং তারা তাদের লক্ষ্যকে সহজেই অর্জন করতে পারবে। আপনার অন্য মানুষদের প্রশংসা করে সাফল্য ভোগ করতে পারেন। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তবে আজকের দিনটি আপনার ভাগ্যবান দিন হিসাবে পরিচিত হতে পারে। আপনি আপনার বাড়ির পরিবেশের অনুকূল পরিবর্তন কিন্তু আনতেও পারেন। কোনো আকর্ষণীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা আপনার রয়ে গেছে। ঘরের কাজ শেষ করার পর এই রাশির গৃহিণীরা আজকে অবসর সময় টিভি বা মোবাইলে কোনো বিশেষ সিনেমা দেখতে পারেন। এটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন কিন্তু হবে। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবেন। আপনার মূল্যবান সময় অযথা নষ্ট না করে আপনার পক্ষে বিশেষ করে ভালো হবে আজকের দিন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য, আপনার দিন ভালোভাবে কাটার জন্য আপনার বোনের বা মাসি বা পিসি সমস্থানীয় ব্যক্তিদের আজকে শুভেচ্ছা গ্রহণ করুন, তাহলে দিনটি আপনার জন্য শুভ হচ্ছে। এবার আলোচনা করছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজকের দিনটি চন্দ্র আপনার চতুর্থ ঘর দিয়ে গোচর করবে। আজকের দিন কর্মক্ষেত্রে অনেক সমস্যা নিয়ে আপনাকে চলতে হবে, অনেক সমস্যার আজকে মুখোমুখি হবে। দিনটি আপনার কিন্তু অনুকূল নয়। তবে আজকের দিনে আপনার কনফিডেন্স অনেকটাই কমবে এবং আজকের দিনে ভয় ভাবটি নিয়ে আপনি চলতে থাকবেন। মান সম্মানে আজকে আঘাত হতে পারে, এদিকে একটু সতর্ক দৃষ্টি রাখুন, কেননা অতীতে কোনো ব্যক্তিকে আপনি কথা দিয়েছিলেন যে কথা আজকে আপনি রক্ষা করতে পারছেন না। আজকে এই যথেষ্ট আতঙ্ক নিয়েই আপনি চলবেন, তবে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়ে গেছে। মানসিক অশান্তি প্রচুর পরিমাণে আজকে হতে পারে। আপনি শরীরচর্চার মাধ্যমে আপনার ওজন নিয়ন্ত্রণ করতে পারেন। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে আজকে দীর্ঘস্থায়ী বকেয়া এবং রসিদের টাকা প্রদান করা সুবিধাজনক করবে। আপনার মধ্যে কারোর গহনা বা ঘরের সরঞ্জাম কেনার সম্ভাবনা কিন্তু রয়ে গেছে। কারো কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উজ্জ্বল মেজাজে রাখার চেষ্টা করবে। আজ আপনি আপনার ফাঁকা সময়টি আপনার মায়ের সেবায় ব্যয় করতে চাইবেন, তবে উপলক্ষে কিছু কাজ করার কারণে এটি কিন্তু ঘটবে না। এই কারণে আপনার নিজেকে বিরক্ত বোধ হতে পারে। আজ আজ আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্য দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যেতে পারেন।
অতিরিক্ত কাজ আপনাকে মানসিক চাপ তৈরি করতে পারে। তবে সন্ধ্যার সময় কিছুক্ষণ ধ্যান করা আপনাকে আপনার ব্যাটারিগুলো রিচার্জ করতে সহায়তা করতে হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আপনি আপনার সময় বা কাল নষ্ট করেছেন এমন ভাবনা থেকে মুক্তি পেতে আজকে অশ্বত্থ গাছের সেবা করুন, তাহলে দিনটি শুভ। এবার আলোচনা করছি ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজকের দিনটি চন্দ্র আপনার তৃতীয় ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু আপনার জন্য খুব অনুকূল দিন। আজকের দিনে অনেক ভালো ফলাফল আপনি পেতে যাচ্ছেন কর্মক্ষেত্রে। তবে আজকে আনন্দের মধ্যে দিনটি কাটিয়ে চলবেন, বন্ধু সঙ্গ লাভ, নতুন বন্ধু পেতে পারেন। আজকের দিনে যদি আপনি বিবাহিত ব্যক্তি, তাহলে আজকে আপনি চরম সুখী অনুভব করতে পারবেন। তবে আজকের দিনে আপনার ভ্রমণ রয়ে গেছে, অনেক ছোটখাটো ভ্রমণ কিন্তু আপনার হতে পারে। তবে আজকের দিন বলা যেতে পারে যারা নাকি কর্ম চেষ্টা করছেন তাদের জন্য অতি সহজেই আজকে কর্ম হতে পারে। কর্মক্ষেত্রটি আপনার জন্য খুব অনুকূল। পারিবারিক সুখ এবং আনন্দ আপনার নিকট আজকে উপচে পড়বে। আজকের দিনে শিক্ষার্থীরা সহজেই তাদের লক্ষ্যকে অর্জন করতে পারবে। তবে জীবনকে উপভোগ করার চাহিদা আপনাকে কতটা দেখে নেওয়া উচিত। যোগব্যায়ামের সাহায্য আজকে নিতে পারেন, যা নাকি আপনাকে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে সুস্থ থাকতে শেখাবে, যাতে আপনার মেজাজের উন্নতি হয়। যারা ক্ষুদ্রতর ব্যবসায় পরিচালনা করেছেন তারা আজ তাদের বন্ধ হওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যা নাকি তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে। পারিবারিক অনুষ্ঠান এবং গুরুত্বপূর্ণ সমারোহের জন্য এটি একটি শুভ দিন। সন্ধ্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করা দরকার এবং সেটিকে যতটা সম্ভব রোমান্টিক করে তোলার চেষ্টা করা উচিত। ঘরে পড়ে থাকা কোনো পুরনো জিনিস আজকে আপনি পেতে পারেন, তাতে আপনাকে আপনার ছোটবেলার দিনের কথা মনে করিয়ে হতাশা করতে পারে। আর আপনি দুঃখের সাথে পুরো দিন এটা কিন্তু কাটাতেও পারেন। আজ আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন। কোনো সামাজিক কারণে স্বেচ্ছাসেবকের কাউকে সাহায্য করা আপনার আশ্চর্য টনিকের মতো কিন্তু শক্তি বাড়িয়ে তুলতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে ক্রিম এবং সাদা। দিনটিকে আরও ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য কোনো গোশালায় নিজের ওজনের সমান ওজনের বার্লি দান করলে তা আপনার জন্য ভালো স্বাস্থ্যের প্রতীক কিন্তু হচ্ছে। আজকের দিনটি আপনার শুভ। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বিতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন বলা যেতে পারে আপনার জন্য কিন্তু অশুভ। কর্মক্ষেত্রে অনেক বাধাকে অতিক্রম অবশ্যই করবেন, দিনটি যেহেতু আপনার অনুকূল নয়। মানসিক অস্থিরতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। স্থির মেজাজে আজকে চলার চেষ্টা করুন। ঘরের পরিবেশের অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে, বিশেষ করে আপনার স্ত্রীর সাথে মত পার্থক্যের কারণে আজকে ঘরের ভিতরে অশান্তি আসতে পারে।
তবে অর্থক্ষেত্রটি প্রচুর লেনদেন আজকে খুব অশুভ, সুতরাং আজকে অর্থ লেনদেনটি বন্ধ রাখা আপনার জন্য খুব মঙ্গল। আজকে প্রচুর পরিমাণে ব্যয় বৃদ্ধি পেতে পারে, সুতরাং ব্যয়কে নিয়ন্ত্রণ করুন, অন্যথায় পরবর্তীতে অর্থনৈতিক সংকটে পড়তে পারে। ঝুঁকি নিয়ে বড় কোনো কাজে হাত না দেওয়াই আপনার জন্য খুব শুভ হবে। তবে আজকে কোনো মূল্যবান দ্রব্যের ক্ষতি হতে পারে, হারিয়ে যেতে পারে অথবা চুরি হতে পারে। এদিকে আপনাকে একটু সজাগ দৃষ্টি রাখতে হবে। আজকে ছোট্ট দুর্ঘটনা ঘটতে পারে, স্বাস্থ্য কিছু সমস্যা আপনার রয়ে গেছে। তবে আপনি আজ খুব সক্রিয় এবং চটপটে থাকার চেষ্টা করবেন। আপনার স্বাস্থ্য আজ আপনাকে পুরোপুরি সমর্থন কিন্তু করবেন না। বিশেষ করে আপনার আজ অ্যালকোহল বা এ জাতীয় কোনো খাবার গ্রহণ থেকে বিরত থাকা উচিত, কারণ আপনি আপনার আইটেমগুলো বিষাক্ত অবস্থায় হারিয়ে যেতেও কিন্তু পারেন। এমন বন্ধুদের সাথে দেখা করুন যাদের নাকি আপনার সহায়তা খুব প্রয়োজন। আপনার প্রিয় আজ আপনার কথা শোনার চেয়ে তার মনটি কিন্তু বলতে চান। এটি আপনাকে মন খারাপ করতেও পারে। আজ বাড়িতে কোনো অনুষ্ঠানের কারণে আপনার মূল্যবান সময় খারাপও হতে পারে। আপনি জানতে পারবেন একটি চমৎকার জীবনসঙ্গী থাকার অর্থ কি। বুঝতে হবে অর্থ এবং সম্পদ সম্পর্কের মতো কিন্তু বড় নয়। আপনি আজকে অর্থ উপার্জন করতে পারেন, তবে কারো প্রতি ভালোবাসা এবং বিশ্বাস রাখতেও কিন্তু আজকে পারবেন না। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালী। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আজকে গৃহ দেবতাকে হলুদ রঙের ফুল অর্পণ করলে এবং তার সামনে বসে কিছু সময় ধ্যান করলে আজকে দিনের পরিস্থিতি অনেকটাই কিন্তু আপনার জন্য উন্নতি হবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার স্বক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন বলা যেতে পারে আপনার জন্য খুব অনুকূল দিন এবং কর্মক্ষেত্রে শুভ পরিস্থিতি বা পরিবেশ আপনি পাচ্ছেন। তবে আরামে দিনটি আজকে কাটিয়ে দিতেও পারেন। আজকের দিনে বিশেষ বিশেষ খাবারের ব্যবস্থা আপনার নিকট থাকবে। আজকে স্ত্রী আপনাকে প্রচুর পরিমাণে সহযোগিতা করবে, স্ত্রী সঙ্গ আজকে উপভোগ করতে পারেন। তবে কর্মস্থলে অনেক কলিগ আজকে আপনাকে নিঃশর্তে সহযোগিতা করবে। আজকে কর্মক্ষেত্রে প্রচুর আনন্দ উপভোগ করবেন। তবে বয়স্ক ব্যক্তিরা তাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। দীর্ঘস্থায়ী লাভের জন্য আজকে স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে সুপারিশ করা হচ্ছে আপনাকে। যদি আপনি বিনিয়োগ করবেন ভেবেছেন তাহলে এই সময় বিনিয়োগ করতে পারেন। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়দের কাছে যাওয়ায় আপনার জন্য সম্ভাব্য বলে মনে করা হচ্ছে। আপনার প্রণয়ীকে আপনার বার্তা পৌঁছে দিন, কারণ কাল খুব দেরি হয়ে কিন্তু যাবে। কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার পক্ষে আজকের দিনটি খুব শুভ। কর্মক্ষেত্রে জিনিসগুলো চমৎকার থাকবে বলে মনে করা হচ্ছে। আপনার মেজাজ সারাদিন কিন্তু আজকে ভালো থাকবে। তবে সাফল্যের জন্য স্বপ্ন দেখা খারাপ নয়, তবে আপনার মূল্যবান সময়টি কেবলমাত্র স্বপ্ন দেখার জন্য ব্যয় করা ভালো ধারণাও কিন্তু নয়।
আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কেশর এবং হলুদ। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা ভালো স্বাস্থ্যের জন্য পকেটে আজকে লাল রুমাল রাখুন, তাহলে দিনটি আপনার শুভ হচ্ছে। এবার আলোচনা করছি বারোটি রাশির শেষ রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বাদশ ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু আপনার প্রতিকূলতা থাকছে, দিনটি অশুভ। আজকে স্থির মেজাজে চলার চেষ্টা করুন। শারীরিক বিষয়ে আজকে নিজেকে প্রচুর অসুখী মনে করবেন। অযথা আজকে ব্যয় বৃদ্ধি পাবে, ব্যয়ের ফলে মানসিক অশান্তি বৃদ্ধি পাবে। তবে যদি আপনার কোনো কন্যা সন্তান থেকে থাকে তাহলে তার শরীর স্বাস্থ্য নিয়ে আজকে আপনি প্রচুর দুশ্চিন্তা উপভোগ করবেন। ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আজকে আপনার স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু আপনার জীবনকে নিশ্চিতভাবে কিন্তু নেবেন না। উপলব্ধি করুন যে জীবনের প্রতি যত্নই হলো আসল ব্রত। যারা দুধশিল্পের সাথে যুক্ত তারা আজ আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। আপনার বাড়তি সময় সামাজিক কাজে ব্যয় করা দরকার, এতে আপনার ও আপনার পরিবারের সুখ শান্তি কিন্তু বিরাজ থাকবে। মোমবাতির আলোয় ভালোবাসার মানুষটির সাথে খাবার আজকে ভাগ করে নিতে পারেন। আজকের দিনে নিজেকে প্রকাশ করারও একটি ভালো সময় এবং সেই সব প্রকল্পে কাজ করা উচিত যেগুলো সৃষ্টিশীল প্রকৃতির। আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী আজ অনেক অনেক প্রচেষ্টা করবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য একটি সাদা কাপড়ে খিরনি শিকড় বেঁধে রাখলে স্বাস্থ্যের উন্নতি ঘটবে এবং সেই খিরনি শিকড়টি আপনার পকেটে অথবা ওয়ালেটে রাখতে পারে। তাহলে বন্ধুরা, এই ছিল বারোটি রাশির বিস্তারিত আলোচনা। দেখতে থাকুন আমার আজকের রাশিফল। আবার দেখা হচ্ছে আগামীকাল। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে তাহলে রাখছি, নমস্কার।